1893 সালে শিকাগো শহরে এক বিশ্ব বাণিজ্য মেলা হওয়ার ঘোষণা আসে। এই মেলা আলোকিত করতে অবশ্যই বাল্ব লাগবে, আর তা জ্বালাতে লাগবে বিদ্যুৎ। এখন কথা হলো, কার বিদ্যুৎ ব্যবহৃত হবে, এডিসনের এসি নাকি টেসলার ডিসি কারেন্ট? ব্যাপারটা আদালত পর্যন্ত গিয়ে দাঁড়ায়। এখানে এডিসন এক ভয়ানক কাণ্ড করে বসেন। তিনি আদালতের সিদ্ধান্তকে প্রভাবিত করার জন্য ও মানুষের মাঝে এসি কারেন্টকে খারাপ দেখানোর জন্য জঘন্য পন্থার আশ্রয় নেন। তিনি এসি কারেন্ট দিয়ে প্রাণী হত্যা করা শুরু করেন, এমনকি একটি হাতিকেও তিনি শক দিয়ে হত্যা করেন। এতে তিনি জনগণকে বোঝাতে চান যে এসি কারেন্ট কত খারাপ, এর ব্যবহারে মানুষের মৃত্যু নিশ্চিত। কিন্তু তার এই পরিকল্পনা ব্যর্থ হয়। মামলায় জয় হয় টেসলা ও ওয়াশিংটন হাউসের। শিকাগো বিশ্ব বাণিজ্য মেলা আলোকিত হয়। মানুষ দেখতে পায় এসি কারেন্টের ক্ষমতা। সেই সিদ্ধান্তের কারণেই আমরা আলোকিত পৃথিবী দেখতে পাচ্ছি। এডিসনের বাল্ব আমাদের আলোকিত করেছে ঠিকই, কিন্তু টেসলার এসি কারেন্টই আমাদের এই বৈদ্যুতিক পৃথিবী গড়তে সাহায্য করেছে।